ভাটিবেলা অনেক বৃষ্টি হইতেছে, দেখেন এই যে ঝড় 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 বৃষ্টি হইতেছে মাগরিবের আগে। আর এই যে আপনার ওই যে দিনে তেল বানানো হইলো না, সরিষা দিয়ে একদম অবস্থা খারাপ হয়ে আছে। ওগুলো সব জিনিসপত্র একটু সরায় নিয়ে তারপরে একটু সাফা করতেছি। ওই যে টিস্যু ভর্তি পিঁপড়া দিয়ে একদম ভর্তি হয়ে গেছে, এত পিঁপড়া উঠে এগুলা সরিষার মাঝখানে আপনার। এগুলো যে মুছতেছি, মুছতে সাফা করে তারপরে একটু রুমটা ঝাড়ু দিয়ে দিই। বাসন অনেক বাসন, থালা বাসন জমা হয়েছে, ওগুলো একটু ধুবো, ধুয়ে নিব। দেখেন এই যে উপর দিয়ে গেছে, এই যে একদম সরা হয়ে গেছে। একটু চা বসাইছি, একটু বাইরে যাওয়ার কথা আছে, যাই তো যাই, তবু চা এক কাপ খাই যাই। আর এই যে বুটের ডাল রান্না করছিলাম না, একটু জাল দিতেছি, সকালবেলা রান্না করেছে না, রাতে রুটি দিয়ে খাওয়া যাবে। এই যে রাতে একটু আপনার এই যে আরও মেহমান আসতেছে, একটু বাজিলাম আর চচ্চড়ি করি। এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর এই যে পাটা মাছ ভাজি। বাজিলা মাছ চচ্চড়ি বসাই দিলাম, তারপরে আপনার বাটা মাছ ভাজি বসাই দিলাম, দুই চুলা দুটো বসাই দিলাম, রেডি হতে থাক। এটা হইতেছে আপনার পরের দিন সকাল 5:30 বাজে। সকালে নামাজ পড়ে বাকি কাজগুলো যে ডাইনিং সাফা করে রাখছিলাম, কালকে আপনার মেহমান আসছিল না, রাতে একদম ক্লিন করে রাখছি, আপনার কিচেনে ভাত খাইছি। একদম সকালবেলা দেখেন না ডাইনিং একদম সাফা আমার। আর এই যে মোরগে ডাকতেছে সকালে, কি সুন্দর যে ডাকাডাকি করে মোরগে, অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে যে বৃষ্টি, আজকে ছাদে হাঁটা যাবে না, উফ তামাম বৃষ্টি হইতেছে, আজকে আর ছাদে হাঁটা যাবে না। কালকে সারাদিন মেহমান, সকালে ভাড়াতে, রাতে ডাইনিংটা সাফা করছিলাম না খাওয়ার আগে, মেহমান থাকা অবস্থায়। আর আমি কিচেনে খাইছি ভাত। সকাল উঠে আজকে ভালো লাগতেছে, ডাইনিং একদম ক্লিন।
এমনিতে রাত্রে খাওয়া হয়, ডাইনিং অমনভাবে সাফা করা হয় না, কিন্তু আজকে একদম নিট অ্যান্ড ক্লিন সকাল সকাল। উফ, আজকে মেয়ের স্কুল খোলা, যুদ্ধ শুরু। দুদিন একটু রেস্ট নিলাম। টিফিনে গাজর হালুয়া দেই, একটু ওটস দিয়ে আটা দিয়ে এই মতন ছোটো ছোটো কেকের মতো বানাই দিই, ছোটো ছোটো করে দেব। ডিম পোচ জাতীয় খাবার, একটা আপেল দিয়ে দিবেন এক পিস। আল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আপনার শীতের আগমন অনেক আগেই দেখা যাইতেছে, সময়ের অনেক আগেই। এই ওরি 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 পাখিগুলো খাওয়ার জন্য বসে আছে।
ধুন্দলগুলো আপনার একদম কেটে ধুয়ে নিচ্ছি, এই যে একটু বসা দিলাম, নুন হলুদ দেওয়া কিচ্ছু দিই না, অন্য কোনো মশলা দিই নেই, শুধু নুন আর হলুদ দিছি। একটু ধুন্দল ভাজি বসা দিলাম, ডাল সিদ্ধ বসাইছি, ডাইকা দিই। আর এই যে মেয়ের টিফিনের জন্য আপনার ই বসাই দিয়েছি, কি বলে, ওটস দিয়ে আটা দিয়ে একটু লবণ দিয়ে দুধ দিয়ে গুলাই দিছি, ছোটো ছোটো করে কেকের মতন করে বানাই দিই। মেয়ে মন ধরলে খাইবো, না মন ধরলে খাইবো না, মেয়ের মন মতো করে। রুই আপনার ব্রেড ছাড়া কিচ্ছু খাইতে চায় না। ওই মাঝে মাঝে কী করি, এগুলো বানাই দিই, সাথে দুই এক পিস ব্রেড দিয়ে দিই, ওই এক পিস ব্রেড খায়, না এক পিস খায়, মিলাই খায় আর কি।
হ্যাঁ? 10 টাকা না 50 টাকা? কে দিছে? কোন জায়গা থেকে? আমার ব্যাগে থেকে নিছ? তোমার আব্বা দিছে, আমার ব্যাগে থেকে দিছে মনে হয়। বৃষ্টি হইতেছে কেন আম্মা? কেনা কিনা দে না তোমার আব্বা? টিফিন ফিনিশ করো না আম্মা? কেন?
ধোঁয়া বাড়িতেছে, ধোঁয়া না বাড়িতেছে আম্মা, এত ঠান্ডা। ওখানে আম্মা এদিকে ওই মিউ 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 আয়। হোয়াইট কালার দিয়ে বিলাই, এই আমার বিলাই আইসক্রিম খাইছে আমার বিলাই। আজকে শেষ কাপড় গাউন শেষ একদম। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে মা, এদিক দিয়ে। বৃষ্টি হইয়া হইয়া এই পিছল হয়েছে। যাও আস্তে আস্তে মা, এদিকে এদিকে তো, এদিকে তো, এদিকে। একটু দই বসাই, মিক্স করে নিচ্ছি।
বক্সে দুধ গলা দিছি, দইয়ের সাথে মিক্স করে নিছি। একটু যে সর, দুধের সরগুলা না ছাঁকনি দিয়ে সেকে নিলাম, ভালো করে মিক্স করে একটা চাদর দিয়ে ঢেকে, উপরে কম্বল দিয়ে ঢেকে রেখে দিই।
আসো, চা বসাইছি। এই যে আজকে স্কুলে যায় না, কফি খাইছি, ওখানে আর ভিডিও করি নাই। কফি খাইছি আর আপনার পেড়া খাইছি। আর এই ব্রেডটা কিনে নিয়ে আসছি ওদের স্কুলের সাথেই একটা দোকান। একটু চা খাই, মেয়েকে একটু ম্যাগি দিই। এই শাল রান্নাবাড়ি করে আমার এত রান্নাবাড়ি করে, এত রান্নাবাড়ি করে, এত রান্নাবাড়ি করে, হয়নি? আমাকে ব্রেড খাবা?
না, একটু খাই।
খায়, ও গরম করতেছি।
আমি একটু চা দিয়ে ব্রেড খাবো, ব্রেড গরম করে নিলাম। আর মেয়ের জন্য ডিম পোস্ট আর ওই যে ই বসাই, কি বলে, ম্যাগি বসাইছি সন্ধ্যার নাস্তা। মেয়ে টিকলি বানিয়ে দিছে বাপে, ওই যে তিনটা টিকলি ওই যে বাপে বানিয়ে দিছে। সন্ধ্যাবেলা কি করতেছে, খেলা করতেছে, কি দিয়ে খেলা করতেছে। ওই যে বাজার করে নিয়ে আসছে ওইগুলা দিয়ে। ওই যে টুথব্রাশ আনছে, টুথব্রাশগুলা ওই যে খুলতেছে। এক আপনার সেট ধরে নিয়ে আসছে তো, তিনটা না চারটা আছে একসাথে।
রাত বাজে 10টা। আমরা মামে কি করতেছি, বসে বসে ক্যারাম খেলায় ভাত খাই। আমি রুটি খাইলাম, আমুজান ডাল কি খাইছে আম্মা?
ডাল, হরলিক্স
দুধ আর হরলিক্স আর ডাল খাইছে চুমুক দিয়ে, তাই না? আমরা বসে বসে ক্যারাম মা খেলাছে, আমি খেলাই।
না, তুমি নিজে খেলাও।
খেলাও মা, তুমি না পারলা?
না।
আল্লাহ আমুজান।
আল্লাহ, আসো না আম্মা, খেলো।
না।
এই যে মেয়েকে একটু মোবাইল থেকে দূরে রাখার ফর্মুলা বের করছি, খাওয়ার পর নিয়ে একটু বসছে এখানে, তাই না আম্মা? আম্মু জান মোবাইল দিতে একদম হয়রান হয়ে যা, তাই না আম্মু জান? হ্যাঁ খেলো, শুরু করো শুরু করো, জলদি করো। আম্মা।
বাবা বানায়।
আমি কোনো জায়গায় ভয়েস দিয়ে যেখানে আপনার ওই যে মেয়ে মোবাইল দেখে বা কোনো সময় টিভি অন থাকে না, ওই জন্যে কোনো জায়গায় ভয়েস দেই আর কোনো জায়গায় আপনার নর্মালি দিই এমনি।